1,30,000 টাকার গেট নাকি 1,12,000 টাকা করে দিচ্ছেন?
জি ভাই, অবশ্যই। আমাদের মালামালগুলো আগে দেখবেন, আমরা কিন্তু এখানে জাপানি প্লেট কিন্তু ভাই তৈরি করছি, দিয়া এই লেজার কাটিং গেট কিন্তু বানাই দিছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হাই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
জি ভাই, 1,30,000 টাকার গেট মাত্র পেয়ে যাচ্ছেন 1,12,000 টাকায়।
ভাইয়া ম্যাটেরিয়ালসটা একটু ভেঙে বলেন তো।
ভাই এখানে 5 মিলি জাহাজের প্লেট থাকবে, জাপানি প্লেট।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে 1.5-3 14 গেজ বক্স, যেটা গ্যালভানিশ করা, কখনো বৃষ্টির পানিতে আপনার মরিচা পড়বে না, জম পড়বে না। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে বক্সগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার এখানে কিন্তু অ্যাভেলেবেল যে বক্সগুলো আছে সব কিন্তু আপনার হচ্ছে কি গ্যালভানিশ করা, এখানে কখনো আপনার জম পড়বে না, মরিচা পড়বে না।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু আবার আপনার ভিয়েতনামি গেট আছে ভাই।
কখনোই।
হ্যাঁ, ইনশাআল্লাহ এগুলো নেক্সট ভিডিওতে পাবেন, ভিয়েতনামি স্টাইলের গেটগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার এই গেটগুলো একদম সর্বনিম্ন খরচে আপনারা ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে পারবেন।
জি জি ভাই, জি। আবার এই যে এখানে একটা গেট আছে, এই গেটটা কিন্তু আপনি বাইরে থেকে তৈরি করতে গেলে আপনার প্রায় 75,000 টাকার মতন খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 68,600 টাকায়।
মানে প্রত্যেকটা গেটেই অনেক অনেক টাকা সেভ হয়ে যাবে।
জি ভাই, মাত্র 1400 টাকায় স্কোয়ার ফিট, 5 মিলি জাহাজের প্লেট দিয়ে।
চমৎকার।
এই গেটটার দাম পড়বে আপনার হচ্ছে 80,000 টাকার মতন দাম আসবে অন্য জায়গাতে তৈরি করলে। আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 74,600 টাকায়।
আচ্ছা, চমৎকার ভাই, বুঝে শুনে যদি কেউ ইউজ করতে পারে 70 থেকে 80 বছর ইউজ করা যাবে।
জি জি ভাই, এটা আপনি 4 থেকে 5 বছর পর পর এটা কালার করবেন, 70 থেকে 80 বছর ইনশাল্লাহ চলে যাবে।